বহুদিন ধরে গুঞ্জন চলছে ব্যবসায়ী কবির বাহিয়ার সঙ্গে প্রেম করছেন বলিউড অভিনেত্রী kriti sanon। কারণ কৃতি আর কবিরকে প্রায়ই বিদেশে একসঙ্গে সময় কাটাতে দেখা যায়। সম্প্রতি অভিনেত্রীর সঙ্গে তার গুজব প্রেমিক কবির বাহিয়ার সাথে ছুটির কিছু ছবি ভাইরাল হওয়ার পর থেকেই গুঞ্জন উঠেছে তারা দ্রুতই বিয়ে করতে যাচ্ছেন। অভিনেত্রীর ঘনিষ্ঠ মহল জানাচ্ছে দুজনেই দুজনের প্রেমে মজেছেন। তবে কখনো কৃতি বা কবির কেউই তাদের প্রেমের কথা স্বীকার করেননি। কবির একজন ব্যবসায়ী এবং কৃতির থেকে দশ বছরের ছোট। বর্তমানে কৃতির বয়স চৌত্রিশ বছর, অন্যদিকে কবিরের বয়স চব্বিশ বছর। দুজনের বয়সের পার্থক্য প্রায় দশ বছরের। এর আগে সুশান্ত সিং রাজপুতের সঙ্গে নাম জড়িয়েছেন কৃতির। শোনা গিয়েছিল একসঙ্গে ছবি করতে গিয়েই নাকি প্রেমে পড়েন তারা। সুশান্ত সিং রাজপুতের মৃত্যুর পর তাকে উদ্দেশ্য করে এক মন উজাড় করা পোস্ট করেছিলেন কৃতি।